দাদা, কয়দিন পরে তো আমাদের পূজা শুরু হইতেছে, আপনি যাইবেন না? না রে ভাই, আমি তোমাদের পূজা যাইতে পারবো না, আমাদের ধর্মে পূজায় যাওয়ার নিষেধ আছে। আরে দাদা, আপনি এটা কি বলতেছেন? পূজায় যাওয়ার নিষেধ আছে মানে? ধর্ম যার যার উৎসব সবার। না ভাই, আমি তোমার কথাটা মানিয়ে নিতে পারলাম না। তোমরা কি আমাদের কোরবানি দিতে যাও? দাদা, আপনি এটা কি বলতেছেন, কোরবানি যাব মানে? এটা তো হচ্ছে গিয়ে ভগবানের অভিশাপ। আমরা কেন যাব আপনাদের কোরবানিতে? ঠিক এমনটাই ভাই, আমাদের ধর্মের মধ্যে আপনাদের পূজায় যাওয়ার নিষেধ আছে। আমরা যদি আপনাদের পূজায় যাই তাহলে আমাদের আল্লাহ আমাদেরকে অভিশাপ দেয়। আমাদের নবীর একজন সাহাবী ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলছে তুমি কি সেটা জানো? অন্য ধর্মের কোনো উৎসবে তোমরা যাইবা না, তার কারণ হচ্ছে কি আমাদের আল্লাহ সেই উৎসবে গজব নাজিল করে। সেই অনুষ্ঠানে যদি আমরাও যাই তাহলে আমাদের উপরও গজব নাজিল হবে, বুঝতে পারছো? ঠিক আছে, সেটা হইতে পারে, তাই বলে কি আপনারা আমাদের বাড়িতে দাওয়াত খাইতে যাবেন না? পূজা উপলক্ষে আপনাদের জন্য নাড়ু, সন্দেশ, মিষ্টি, ফলমূল এগুলো তৈরি করবো, এগুলো খাইলে তো আর কোনো সমস্যা নাই। ভাই শোনো, আমি অন্য এক সময় যাই তোমার বাড়িতে এগুলো খাই আসবো। এই প্রসাদ সন্দেশ এগুলো খাওয়া যাবো না, আমাদের ধর্মে এগুলো নিষেধ আছে। দাদা, ব্যাপারটা একবার কেমন হয়ে গেল না? আপনারা খাইতে দাওয়াত দিলে আপনারা যাইবেনও না, খাইতেনও না। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি মন খারাপ করছো। আচ্ছা মনে করো কুরবানি ঈদের দিন আমার বাড়িতে গরু কুরবানি দিছি, আর আমি তোমাকে সেদিনে দাওয়াত করছি আমার বাড়িতে খাওয়ার জন্য, তুমি কি তখন খাইতে আসবা? দাদা, আপনার কাছ থেকে এই কথাটা আশা করি নাই। আমরা কি কারণে কুরবানির দিন আপনার বাড়িতে খাইতে যাবো? তাছাড়া গরু হইল আমাদের মা, সেটাকে আপনারা জবাই করছেন, সেদিনকে আপনার বাড়িতে যায় খাওয়া যা? ঠিক এরকমই আমাদের ধর্মে অনেক কিছু নিষেধ আছে যা তোমাদের ধর্মে নিষেধ নাই। যেমন আমাদের ধর্মে মদ খাওয়া হারাম, আর তোমাদের ধর্মে এটা কোনো কিছুই না। যেমন তোমরা তোমাদের পূজার সময় অনেকে মিলে একসাথে মদ খাও, তারপরে তোমরা শুকরের মাংস খাও, কিন্তু আমাদের ধর্মে শুকরের মাংস খাওয়া হারাম। এখন পূজার সময় আমি যাইতে পারবো না, অন্য এক সময় যাবো মনে যায়া ফল মিষ্টি এগুলা খায় আসবো না। ভাই, আমরা সবাই তো এই কথাটা জানি এবং মানি, ধর্ম যার যার উৎসব সবার। আরে ভাই, তুমি তো কথাটা বুঝতেই পারতেছো না, এন ধর্ম যার যার উৎসব সবার কেমন করে হইলো? তোমাকে আমি এতক্ষণ কি বললাম, আমাদের ধর্মের আমাদের অনুষ্ঠানে তোমরা আসতে পারতেছো না, তাহলে তোমাদের অনুষ্ঠানে আমরা কেমন করে যাব? দাদা, আর যাই বলেন আপনার কথা কিন্তু সাম্প্রদায়িক হয়ে যেতেছে। আসলে ভাই, তুমি তো সাম্প্রদায়িক আর অসাম্প্রদায়িক কোনটা সেটাই বুঝো না। অসাম্প্রদায়িকতা এটা নয় যে তুমি আমাদের মসজিদে এসে নামাজ পড়ে দেখাইবা আর আমি তোমাদের পূজা মণ্ডপে পূজা করে দেখামো, এটা কিন্তু অসাম্প্রদায়িকতা না, এটা কিন্তু অধার্মিকতা। এরকম বললে এরকম করলে কিন্তু তোমার ধর্ম থাকবো না, আমার ধর্ম থাকবো না। তুমি আমাকে সম্মান করো, আমি তোমাকে সম্মান করি, অথচ আমরা দুজন দুই ধর্মের। আমি তোমার কাছে নিরাপদ থাকবো, তুমি আমার কাছে নিরাপদ থাকবা। আমি যদি কোনো বিপদে পড়ি তুমি আগায় আসবে, আবার তুমি যদি কোনো বিপদে পড়ো আমি আগায় যাব। দেশের যে কোনো বিপদ হোক আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলায় কাজ করব। একজন মানুষ হিসেবে অন্য একজন মানুষকে সম্মান করব। এটাই হচ্ছে অসাম্প্রদায়িকতা, বুঝছো? হ দাদা, আপনি ঠিকই বলছেন, এতক্ষণ পরে আমি বুঝতে পারছি ঘটনাটা। আসলে কথাটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার না, কথাটা হবে ধর্ম যার যার উৎসব তারই। এই তো ভাই, তুমি বুঝতে পারছো এবং তোমার আমি ভালো করে বোঝাইতে পারছি, এজন্য তোমাকে ধন্যবাদ। তুমি মন খারাপ করো না, রাগ করো না, অন্য একদিন যাই তোমার বাড়ি থেকে যা পারি তা খাই আসবো। দাদা, অন্য সময় আসবেন কিন্তু, আমাদের পূজা শেষ হওয়ার কয়েকদিন পরে কিন্তু আপনারা ডাকবো, তখন কিন্তু আপনি অবশ্যই আসবেন। ঠিক আছে, অবশ্যই আসবো।